জানাই জাগরণ কালচারাল গ্রুপের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং বর্ষবরণ উৎসবের আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আর এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমার অনুষ্ঠান, আর এর সঙ্গে আরও বহু গুণী শিল্পীরা আজকে ভেতরে আছেন, তাদেরকে নিয়েও তারা আমার ডাকে এসেছেন, তাদেরকে নিয়েও এক অসম্ভব এক মুহূর্ত তৈরি হয়েছে। এইটুকুই আমার কাছে অনেক, এইটুকুই ধরে রাখার জন্যই আমি অনুষ্ঠান করছি। যারা গানের সাথে যুক্ত নেই, যারা নৃত্যের সাথে যুক্ত নেই, তারা ইমিডিয়েটলি যুক্ত হন, কারণ মানুষের বেঁচে থাকার জন্য এই জিনিসগুলো খুব দরকার, যেটা হারিয়ে গেছে বা যাচ্ছে। তো এটাই দিন আমি ছোট থেকে এই কালচারটাই ভেবে এসেছি, মানে কালচারাল জগৎটাকেই ভালোবেসে এসেছি, সংস্কৃতিটাকেই ভালোবেসে এসেছি, সেটা নিয়ে এগিয়ে যেতে চাই। ওরা খুব, প্রথমে বলবো যে ওরা অনেক বড় নৃত্যশিল্পী, অনেক বড়, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, যে যাই হোক, তার মধ্যে থেকেও ওরা অনেক বড় মানুষ হোক, এটা প্রথমে আমি বলবো, এটাই প্রথম বার্তা।
কী বলবো, মনীষা এত কম বয়সে এরকম উদ্যোগ নিয়ে এই অনুষ্ঠানটা করছে, এটা অবশ্যই বলবো একটা প্রশংসার দাবি রাখে।
একটা অন্য স্বাদের অনুষ্ঠান আমরা দেখতে চলেছি। যারা ছোটরা একটু পর্যায়ে গিয়ে পৌঁছেছি।
আচ্ছা, যেটা ভাবছে এখন থেকে যে এই যে মানুষ গড়ে ওঠে তার মধ্যে যে সাংস্কৃতিক বীজটা বপন করা দরকার, সেটা এইখান থেকেই শুরু হয়, এই বাচ্চাদেরকে নিয়ে কাজ করা থেকেই। এবং সেইভাবেই কাজটা এগিয়ে ওঠে। মনীষা আরও ভালো কাজ করুক, আরও এগিয়ে যাক, ও বড় হোক এবং সমাজকে গড়ে তুলুক।
বাচ্চাদের মধ্যে একটা উৎসাহ, সেই উৎসাহটা আরও জেগে উঠছে। মানে ওদের কাছে কিন্তু ওই গিফট পাবো কি প্রাইজ পাবো ওটা বড় কথা না, সব থেকে বড় কথা হলো সবাই মিলে উৎফুল্ল সহকারে নাচ করব। এটা।
কালচারাল গ্রুপ আরও বড় হোক, আরও বড় বড় প্রোগ্রাম করুক। আমি অনেক দূর থেকে আসছি, তাজপুর সোনারপুর থেকে। একটা অন্য ডিপার্টমেন্টের লোক, সম্পূর্ণ আমি অন্য ডিপার্টমেন্টের লোক, আমার অফিসের সাথে আছে।
ম্যাডামের কথা কি বলবো, ম্যাডামের কথা যতটা বলা মানে যায় তার থেকে মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না ওনার সম্পর্কে বলে। উনি যথেষ্টভাবে স্টুডেন্টদেরকে এত সুন্দর গাইড করে, মানে সেটা বলার কথা নয়। আর মানে যেভাবে ওনার শিক্ষা, উনি যেভাবে বাচ্চাদেরকে শেখায়, বাচ্চাদেরকে তো শেখানোটা প্রচণ্ড টাফ, ও যেভাবে ধরিয়ে ধরে শেখায় সেটার তুলনা হয় না।
যে মনীষা আমার বোনেরই মতো বলতে পারেন। জাগরণ কালচার গ্রুপের সঙ্গে আমি মানে সরাসরি যুক্ত না হয়েও, প্রত্যক্ষ না হয়েও পরোক্ষভাবে যুক্ত অনেক দিনই আছি। তবে ওর ইনভাইটে আজকে প্রথম আমি এসেছি, খুব ভালো লাগছে। ছোটদের পারফরমেন্স তো অসাধারণ, খুব ভালো।
আমরা এখানে এসছি মানে অনেক দূর থেকে এসছি। তা এখানে আমাদের প্রথমবার অনুষ্ঠান, দেখে খুবই ভালো লাগছে অনুষ্ঠানটা। এবার আমাদের প্রথম স্টেজ পারফরমেন্স আর কি, একটু নার্ভাস লাগছে। আশা করি আরও এগিয়ে যাব, আরও পরবর্তীকালে আবার আসার চেষ্টা করবো এখানে।
এখানে উপস্থিত ছিল অসংখ্য গুণী শিল্পী, শিশু শিল্পী, সকলে মিলে অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করে তুলেছে।
আমাদের মনীষা ম্যামের জন্য আমরা এসেছি, আর আমরা আমাদের পেয়েছি, আর আমাদের উনি পেয়েছেন। আমাদের খুবই ভালো লাগলো, আর অনুষ্ঠানটা খুবই ভালো হচ্ছে। আমরা চাই এর চেয়ে আরও বড়, আরও ভালো।
একটা প্রোগ্রাম করেছে, আমি প্রথমবার এলাম এখানেতে, তো আমি খুব আপ্লুত হয়েছি। তো প্রথমবার আমি এখানে প্রোগ্রাম করে খুব মজা পেলাম, ম্যাডামের সাথে প্রথমবার আলাপ হয়েছে।
এতক্ষণ করলাম হচ্ছে নৃত্য অনুষ্ঠান, এসো হে বৈশাখ।
তরুণ কালচারাল গ্রুপের প্রোগ্রামে আমরা সাধারণভাবেই আসি এবং এটা আমাদের একটা পরিচিত হওয়ার এবং পরিচয় দেওয়ার দুটোরই জায়গা। আমাদের ভীষণ ভালো লাগে। আমরা এখানে এসে বিভিন্ন গান, আবৃত্তি, বিভিন্ন প্রতিভাকে মেলে ধরতে পারি, এই জন্য আমরা ভীষণ আনন্দ।
দেখুন, এখন তো সমস্ত প্রোগ্রাম সব টিভির মধ্যে ঢুকে যায়, টিভি আর মোবাইলের মধ্যে। এরকম একটা জাগরণ কালচার গ্রুপ যে এরকম একটা প্রোগ্রাম করছে, তাতে মানে ভীষণই ভালো লাগছে। কারণ আমাদের বাচ্চারা এখন পড়াশুনো আর টিভি আর মোবাইল ছাড়া কিছু জানে না। তো এই কালচারের মধ্যে না থাকলে পরে ওদের শিশুসুলভ মনটাই নষ্ট হয়ে যাবে।
ভালো লাগছে প্রোগ্রাম, ভালো অ্যারেঞ্জমেন্ট, খুব সুন্দর লাগছে এখানে এসে, ভালো।
শুভেচ্ছা বার্তা এটাই যে দিদি এখন যা কাজ করছে এর থেকে ভবিষ্যতে আরও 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 ভালো কাজ করুক এবং আরও এগিয়ে যাক, উন্নতি করুক, এটাই চাইবো।
এই প্রোগ্রামটা মানে খুব ভালো লাগলো। মনীষা ঘোষ এটাকে হোস্ট করলেন, আর আমরা পার্টিসিপেট করলাম। আর আমি এর আগে আমি জি বাংলা চ্যানেল ভিশনে আমি প্রোগ্রাম করেছি।